আজকে তোমাদের আমি পিঠে বানিয়ে দেখাবো, আর এই শীতে এই প্রথম আমি বানাচ্ছি পিঠে। তো দেখো, দেখে বুঝতেই পারছো কি পিঠে বানিয়েছি, ভাপা পিঠে। তো সুজির ভাপা পিঠে চলো কিভাবে বানাচ্ছি দেখে নাও, খেতে দুর্দান্ত হয়। তো তার জন্য একটা বড় বাটি নিয়ে নিলাম, আর এই বাটির মধ্যে আমি সুজি নিয়ে নিচ্ছি। এখানে সুজি 200 গ্রাম সুজি, তবুও আমি কাপ মেপে নিচ্ছি। এখানে প্রায় 1.5 কাপের একটু বেশি মতো হচ্ছে 200 গ্রাম। তো যাই হোক, এবার ওই সুজির মধ্যে যতটা সুজি তার অর্ধেক দই নিয়ে নিচ্ছি, টক দই। তো এখানে 1.5 কাপ সুজি মানে অর্ধেক টক দই নিয়ে নিলাম। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর 1 চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। টক দই যেহেতু দেওয়া আছে তো একটু টেস্টটা ব্যালেন্সের জন্য। তো তারপরে একটা হ্যান্ড হুইচের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখো খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে তরল দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর ওই কাপটায় আমি দইটা নিয়েছিলাম, সেজন্য হাত দিয়ে একটু ভালো করে মানে ধুয়ে করে নিলাম দুধের সঙ্গে দইটা যেটুকু লেগেছিলো সেটা ও মানে চলে যাবে। তো যাই হোক, তারপরে এখানে 1.5 কাপ আমি ওই বাটি ওই মানে কাপ মেপে আবার 1.5 কাপ আমি তরল দুধ দিয়ে দিলাম। এবার আবারও আরও একটু লাগবে মনে হচ্ছে, একটু মানে যেহেতু সুজি এ তো ফুলবে, তো সেজন্য অল্প মানে হাফ কাপের মতো ওই কাপ মেপে আমি একটু জল দিয়ে দিলাম। এতে করে কি হবে, মানে 2 কাপ লাগলো টোটাল দুধ আর জল মিলিয়ে। তো যাই হোক, এরকম মানে ব্যাটারটা হবে, কারণ এটা রেস্টে রাখলে ফুলে যাবে। তো এটা আমি আধ ঘন্টা মিনিমাম রেস্টে রেখে দিই। তো আধ ঘন্টা পরে দেখাচ্ছি, দেখো ফুলে গিয়েছে, কিন্তু দেখে বুঝতেই পারছো কতটা মোটা মতো হয়ে গিয়েছে। তো যাই হোক, এবার দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, 1 চামচ বেকিং পাউডার আমি দিলাম, একটু জল 1 চামচ মতো দিলাম। এতে করে বেকিং পাউডারটা খুব সহজে গুলে যাবে আর সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশেও যাবে। আর এরপরে মিশিয়ে নিচ্ছি, দেখো কি সুন্দরভাবে হালকা হয়ে ফুলে উঠছে। তো ব্যাস খুব ভালো করে আমি কিন্তু মিশিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার আমি এটা সাইডে রেখে দেব। আর এই সময় আমি একটা কড়াই বসিয়ে কড়াইয়ের ভিতর স্ট্যান্ড দিয়ে আমি জল ফোটাতে দিয়েছি। আর এদিকে আমি এটা যে বাটিতে মানে পিঠেগুলো রেডি করব সেই বাটিটা আগে আমি রেডি করব। তো বাটি কটা আমি কি করছি, একটু তেল মাখিয়ে নিচ্ছি, তাহলে খুব সহজেই পিঠেগুলো বাটি থেকে তুলে নেওয়া যাবে। তো তেলগুলো একটু হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে এটা কিন্তু ব্রাশ দিয়েও লাগিয়ে নিতে পারো। তো আমি মোটামুটি হাত দিয়ে লাগিয়ে নিলাম। তারপরে একটা হাতা চামচ নিলাম, ওই হাতা চামচের সাহায্যে মোটামুটি প্রত্যেকটা বাটিতে দু হাতা করে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি।
দেখো হাতা চামচের সাহায্যে আমি দু হাতা করে কিন্তু ব্যাটার দিয়ে দিচ্ছি। তো চারটে বাটিতে নেওয়া হয়ে গেছে। এবার আমি জলটা দেখো ফুটে গিয়েছে, তো এবার ওই স্ট্যান্ডের উপরে বাটিগুলো কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। দেখো খুব সাবধানে বসিয়ে দিতে হবে। তো এভাবে সবকটা বসিয়ে দিলাম। এরপরে আমি ঢাকা বন্ধ করে, আর ওই ঢাকাটায় একটা ছিদ্র আছে, ওই ছিদ্রটার মধ্যে একটা লবঙ্গ দিয়ে দিচ্ছি, বা তোমরা চাইলে কাগজের টুকরো দিয়ে দিতে পারো, তাহলে কি হয় আর বাষ্প বের হয়ে যাবে না। তো যাই হোক, তারপরে এটা 25 মিনিট ভাপিয়ে নিয়েছি। তো 25 মিনিট ভাপানোর পরে আমি চেক করে দেখছি 25 থেকে 30 মিনিট এটা ভাপাতে লাগবে, যেহেতু বাটিতে আছে তো এরকম সময় লেগে যাবে। তো আমি 25 মিনিট ভাপানোর পরে চেক করে দেখছি, দেখো একদম বাটি মানে কাঠিটা ক্লিয়ার আসছে, একদম পরিষ্কার। তো এবার আমি একটা কড়াইয়ের মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে চিনিটা কী করছি একটু ছড়িয়ে দেবো, প্যাচুলার সাহায্যে এইভাবে কড়াতে একটু ছড়িয়ে দেবো, এতে করে খুব সহজেই ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। আর এটা হলো যে মানে গুড়ের পাউডার। আর শীতকালে পিঠে বানাবো আর গুড় দেবো না, এটা তো হতে পারে না। তো সেই জন্য আমি পাউডার গুড় এই পাউডার কিনে রেখেছি। তো দেখো এপারে ক্যারামেল আমার কিন্তু রেডি হতেই শুরু করে দিয়েছে। তো ক্যারামেলটা কিন্তু একদম লো আঁচে করবো, না হলে কিন্তু মোটামুটি যখন ক্যারামেলটা হতে শুরু করবে লো আঁচ করে দিয়ে ক্যারামেলটা বানিয়ে নেব, না হলে কিন্তু এটা তিতো হয়ে যাবে। এবার আমি দুধটা দিয়ে দেবো। তো দেখো পরিমাণ মতো এখানে দুধ দিয়ে দিলাম। প্রথমে দুধটা দিলে একটু দলা পাকিয়ে যাবে, তো তারপরে কোনো সমস্যা নেই, এটা কিন্তু গলে যাবে। যখন একটু জাল করতে করতে গলে যাবে, খুব ভালো করে মিশিয়ে নিলাম, তো আস্তে আস্তে এটা কিন্তু গুলে যাবে দুধের সঙ্গে। তো দেখো পরিমাণ মতো আমি দুধ নিয়ে নিলাম, আমার চারটে পিঠের জন্য যতটা দুধের দরকার আমি নিয়ে নিলাম। তো এবার মিষ্টিটা তো আর এই ক্যারামেল থেকেই পুরোপুরি হয় না, তো সেই জন্য আমি পরিমাণ মতো এই যে গুড়ের পাউডারটা ওটা দিয়ে দিলাম। তো তোমরা মিষ্টি বুঝে দিয়ে দেবে, যে যতটা মিষ্টি পছন্দ করো। তো আমি মোটামুটি মিষ্টি দিলাম, তবে খুব চড়া মিষ্টি না আর একদম কম মিষ্টিও না, মিডিয়াম মিষ্টি হবে। তো যাই হোক মিশিয়ে নিলাম। এবার আমি খুব একটু টেস্টটা ভালো করার জন্য দুটো এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম, এতে সেন্টটা খুব ভালো আসবে, পিঠেটার টেস্টটাও খুব সুন্দর আসবে। তারপরে খুব ভালো করে গুড়টা মানে দুধটা ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে পিঠেগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এটা ছুরি দিয়ে একটু চারিগাটা ছাড়িয়ে তুলে নিচ্ছি। আর প্যাচুলা দিয়ে একটু এরকম চাগিয়ে দিলেই কিন্তু উঠে যাবে। দেখো আরও একটা আমি প্যাচুলা দিয়েই কিন্তু তুলে নিচ্ছি, এমনিতেই এটা ছুরি লাগবে না, প্যাচুলা দিয়েও উঠে যাবে। দেখো খুব সহজেই উঠে গেল, যেহেতু এতে তেল দেওয়া ছিল না, তো ওই জন্য মোটামুটি উঠে গেল। এবার দেখো দুধটাও কিন্তু খুব ভালো করে ঘন হয়ে এসছে, একদম সর চলে এসছে উপরে, আর খুব ভালো ঘন হয়ে এসছে। এবার আমি কি করছি, দুধটা আমি বন্ধ করে দেব, কারণ আমার দুধ একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তো এর থেকে আর ঘন করলে আবার পিঠেটা টানতে পারবে না, সেটাও একটা ব্যাপার রয়েছে। তো সেই জন্য একটু মিশিয়ে নিলাম। আর দুধটা আমার খুব ভালো মতো আমি যেমন মানে দুধের ঘনত্ব চেয়েছিলাম সেরকম হয়ে গেছে। তো গ্যাস অফ করে দিলাম।
এবার দুধটা সাইডে আমি নামিয়ে নেব। আর তারপরে পিঠেগুলো আমি একটা পাত্রের মধ্যে রেডি করে নিচ্ছি। দেখো, একটা পাত্রের মধ্যে পিঠেগুলো সবগুলো আস্তে আস্তে সাজিয়ে নিলাম। তারপরে ওই গরম দুধটা ওই পিঠের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে আমি মোটামুটি ঘন্টা দেড়েক মতো রেখেছিলাম, তারপরে দেখালাম। তো তোমরা চাইলে এটা সারা রাত রাখবে, সারা রাত পরেই খাবে, দেখবে খুব সুন্দরভাবে পিঠেটা একদম দুধটা টেনে নেবে, খুব ভালো হবে। তো তোমরা এভাবে কিন্তু শীতের শুরুতেই এই পিঠে একবার বানিয়ে দেখতে পারো, একটু অন্য রকমের, খেতে দুর্দান্ত হয়। মানে মনে হবে যেন মানে পিঠে খাচ্ছি না কেক খাচ্ছি, একটা অন্যরকম অন্যরকম ব্যাপার, খেতে কিন্তু দুর্দান্ত, একদম সহজ পিঠের রেসিপি বললে চলে। তো আজকের এই পিঠের রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুদের বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক থেকে যদি দেখো তাহলে ফেসবুকে Sabujsathi recipes নামে পেজটাও তোমরা, পেজ প্রোফাইল আছে সেটাও তোমরা ফলো দিয়ে দেবে। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের রেসিপিতে।